মামা, ছাগলের দড়ি গলায় কেন?
এই ছাগল আমি চুরি করেছি, এই জন্যই লোক আমার গলায় পড়ায়।
ছাগল চুরি করেছেন? কয়টা ছাগল?
দুইটা।
দুইটা। চুরি করার অপরাধে ছাগল গলায় বেঁধে দিয়েছে। ও আচ্ছা।
চুরি করা ছাগল বিক্রি করতে এসে গেড়াকলে দুই যুবক। ঝিনাইদহ থেকে চুরি করা ছাগল বিক্রি করতে এসে গণধোলাইয়ের শিকার হয়েছেন দুই যুবক। বৃহস্পতিবার সকাল ভোরে ঘটনাটি ঘটে উপজেলার হলিধানী ইউনিয়নের শালিয়া গ্রামে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াকুব জোদ্দার, মোহাম্মদ শরাফ জোদ্দার,
হ্যাঁ, পিতার নাম? বাসা কোথায়?
বাসা সরপাড়া, বাড়ি বাথান,
চরপাড়া,
বাড়ি বাথান।
বাড়ি বাথান। আচ্ছা ভাই, এই শালিয়া গ্রামে কেন এসেছিলেন?
জি, ছাগল চুরি করে বেচতে এলাম ভাই।
চুরি করেছেন কোথা থেকে? ছাগল কার?
চুরি করেছে তা চিনি না, চাকলা পাড়ায় বাসা।
চাকলাপাড়া থেকে নিয়ে এসেছেন। আচ্ছা, এই ব্যবসা কতদিন করেন?
দুই দিন আইসি আমরা,
মানে এই ব্যবসার সাথে আপনি কতদিন জড়িত সেটা বলছি।
তিন মাস আগের থেকে জড়িত।
তিন মাস। কতটা ছাগল নিয়ে চুরি করেছেন?
একটা নিয়ে আসে বেঁচে থেকে গেলাম চার হাজার টাকা, এবার নিয়ে এলাম এই যে ভাইয়ের কাছে।
কার কাছে বিক্রি করেছেন? এবার নাম কি?
আমার নাম পান্না।
ও আচ্ছা আচ্ছা। আপনি ছাগল কেনেন?
জি। ছাগল কোন জায়গাতে কিনা হয়েছে?
মোহাম্মদ সবুজ হোসেন।
বাবার নাম?
গোলাপ বিশ্বাস।
গোলাপ।
জি।
বাসা কোথায়?
চুটলিয়া গ্রাম।
এই গ্রামে এই অবস্থা কারণ কি?
আমি যে ইয়াকুবের সাথে এসে, ইয়াকুব ছাগল বেচতে এলে ওর সাথে এসে আমি ধরা খেয়ে মার খাইছি জনগণের হাতে।
ছাগল বিক্রি করতে আসলে কেউ ধরা পড়ে, মার খায়?
ও চুরি করে, চুরি করা ছাগল ছিল এটা।
ও, তার মানে আপনি চোর?
জি।
কতদিন এই ব্যবসা?
এই ব্যবসা এর আগে একদিন আইছি আর আজকে দুই দিন।
এই ছাগল চুরির ব্যবসা কতদিন?
আমি আজ দুই দিন করেছি।
দুই দিন?
জি।
মানে প্রথম দিন, এই দ্বিতীয় দিন ধরা পড়েছে?
জি।
আচ্ছা, মূলত আপনার পেশা কি?
স্থানীয় সূত্রে জানা গেছে, রাতে ঝিনাইদহ বিদ্যুৎ অফিসের পিছনে সাইফুল ইসলামের বাড়ি থেকে দুটি ছাগল চুরি হয়। পরে সকালে ওই ছাগল শালিয়া গ্রামের শেখ পান্নুর কাছে বিক্রি করতে গেলে স্থানীয় লোকের সন্দেহ হলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা ধরা পড়ে যায়। পরে তাদের গণপিটুনি দিয়ে আটকে রাখা হয়। আটককৃত চোর ইয়াকুব হোসেন ঝিনাইদহ বাড়িবাথান গ্রামের সোহরাবের ছেলে, অপর চোর সবুজ হোসেন চুটলিয়া গ্রামের গোলাপ বিশ্বাসের ছেলে। তাদের বিরুদ্ধে আগেও কয়েকটি চুরির অভিযোগ ও মামলা রয়েছে।
কি?
শেখ পান্নু।
শেখ পান্নু?
জি।
ও আচ্ছা, আপনার আহ, পিতার নাম?
শেখ তারা,
বাসা কোথায়?
জেলা ফরিদপুর।
জেলা ফরিদপুর। শালিয়া গ্রামে আপনার কি
আমার শ্বশুর বাড়ি, আমি বাড়ি করছি,
নিজস্ব জমিতে বাড়ি করেছেন?
হ্যাঁ, কিনা বাড়ি করছি আমরা।
এই ছাগল চুরির সাথে আহ, কতদিন জড়িত?
তিন মাস আগে একটা ছাগল নিয়ে আসে হায়দারের বাড়ি। হায়দার হলো শালা, কিন্তু নিয়ে আসার পর হায়দারের বাড়ি হায়দার মারে ফোন দেয়, আমার ভাড়া মারে হায়দার। তাই হায়দারের বাড়িতে চার হাজার টাকা আমি ছাগলটা কিনি। কেনার পরে এই হলো পরিচয়, হায়দার আমার ভাড়া টাড়া মারে। কালকে হঠাৎ করে ওর নাম্বার কিন্তু আমার কাছে ছিল না, ও আমারে ফোন দিছে, ঠিক আছে মামা, আমাকে কিরা বলে আমি হায়দারের শালা, আমি খুব অসুস্থ, আমার পাঁচশো টাকা টাকা দাও। পাঁচশো টাকা টাকা পাঠাইছি, এ হলো আমার অপরাধ। আর সকালবেলা আমি হলো ঘুমে দিছি, তাহলে ঘুমে থাকাকালে সকালবেলা দুইটা ছাগল ও আরো এক রিক্সা নিয়ে চলে আসে আজকে সকালে।
আজকে সকালে।
আর হায়দার মামার ভাই হলো, ছাগল হলো আমার।
তাহলে ছাগল যখন ধরা পড়েন তখন কি ছাগল হস্তান্তর হয়ে গেছে, মানে আপনি নিয়ে নিয়েছেন?
না, আমি ঘরের ভিতরে ছিলাম, আমি আমি ঘুমে না, আমি ঘুমায় ঘুমে গেলে হাকিম কাকা হলো ছাগল ধরছে রাস্তায়, আমার ঘুমাতে ডাক দিছে।
টাকা পয়সা লেনদেন করবেন? আপনার কাছে তো নিয়ে এসছে,
না, ওদের কাছেই ছাগল সকালে।
আপনার কাছে বিক্রি করার জন্য তো নিয়ে এসছে।
হ্যাঁ, আমাকে আমার বাড়ির সামনে যখন আমার কাছে আনছে। এখন এই ছাগল সম্বন্ধে আমি আমার সঙ্গে বেশ কি আশায় বিষয় আমি ছাগলের ব্যবসা করি।
কেনেন চোরাই ছাগল কেন কেনেন?
আমি তো হায়দার বাড়িতে একটা ছাগল কিনছিলাম, আর এই ছাগল ওরা নিয়ে আসে,
সকাল ভোরবেলা কেউ মানে ছাগল বিক্রি করতে ঝিনাইদহ এখানে আসে?
এটাই তো, এই জিনিস তো ধরা পড়ছে।
এইভাবে কত কতগুলো ছাগল নিয়েছে?
এইভাবে আমি একটা ছাগল কিনে খালি একটা ছাগল কিনছিলাম তিন মাস আগে হায়দারের বাড়ির বাড়িতে, ওই যে ও ছিল।
হচ্ছে এমডি সাইফুল ইসলাম মিলন, বাসা বিদ্যুৎ অফিসের পিছনে, বলমিয়ার সড়ক। আমরা সকালবেলা হচ্ছে নিউজ পাই যে হচ্ছে হলিধানীতে আমাদের ছাগল পাওয়া গেছে দুইটা। আমি এমডি সাইফুল ইসলাম মিলন, আমার বাসা ঝিনাইদহ বিদ্যুৎ অফিসের পিছনে, বুলুমিয়ার সড়ক, বুলুমিয়ার বাসা। আমরা সকালবেলা আমাদের একজন বাসা আসে এবং বলে যে যে তোমাদের ছাগল আছে কিনা দেখো, হলিধানীতে ছাগল পাওয়া গেছে দুইটা। তো আমরা ঘুমের থেকে উঠে দেখি যে আমাদের ঘরের দরজা খোলা রয়েছে, যে রুমে ছাগল থাকে সেই রুমে ছাগল নাই। তারপর আমাদের একজন নাম্বার দিয়ে যায় যে হলিধানী থেকে এখানে একজন লোক আসছে খবর দিতে, ওখানে ছাগল পাওয়া গেছে বুলুমিয়ার বাড়ি। তখন আমরা সেই নাম্বারে যোগাযোগ করি এবং এখানে আসি। আসার পরে শুনি যে চোর ধরা পড়ছে এবং আমাদের বাসা থেকে ছাগল নিয়েছে।
কয়টা ছাগল আপনার?
আমাদের দুইটা ছাগল,
মূল্য কেমন হবে আনুমানিক?
মূল্য আনুমানিক পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার।
দুইটাই খাসি ছাগল।
দুইটাই খাসি, একটা লাল একটা সাদা কালো।
আপনার নাম?
আমার নাম আব্দুল হাকিম, বাসা সালিয়া।
বাসা কোথায়? আচ্ছা, আজ সকাল ভোরে যে ছাগল চোর ধরা হয়েছে, আপনি কি দেখেছেন?
এটি আমি যখন ফজরের নামাজ পড়ে ওনার বাসার কোল দিয়ে যাই, যিনি বাসার সামনে ছাগল ছিল, তা ওই জায়গাতে আমি যখন যাই তখন দেখি ছাগল নাই। আমি এবার এক দুই মিনিট পরে বিরাজ করে বাইরে বেরোনোর সময় দেখি যখন ছাগল নিয়ে আহ ওই জায়গাটায় ছাগল নিয়ে হলো রিক্সার ভিতরে বসে আছে একজন, আর ছাগল দুটো ভিতরেই আছে, আর ওই রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে। তা আমি হঠাৎ করে দেখি আমার মাথার ভিতরে এটা এলো যে এত সকাল করে এই যে ব্যাপারী ব্যাপারীর বাড়ির সামনে ছাগল, তাহলে তো ছাগলটা আমার মনে হয় সঠিক না, মানে যে নিয়ে আছে তার হয়তো সঠিক না, ঠিক আছে। তাই এই জন্য আমি বলছিলাম যে আমি বলছি ওনার প্রশ্ন করছি আপনার বাসা কোথায় ফার্স্টে, তা উনি বলছে আমার বাসা হলো পাগলাখানা। তা আমি এবার রিক্সাওয়ালা ধমক দিয়ে বলছি তোর বাসা কোথায়? বলছে আমার বাসা ঝিনাইদহ। আমি বলছি তুই ছাগল কোথায় উঠাইছি? ও বলছে যে দুই নম্বর পানির ট্যাঙ্কের পিছনে জামেনা খাতুন স্কুল আছে, ওই জায়গাতে গেটের সামনে তুটাইছি। তখন আমি এবার একটু চড়া করে কথা বলছি, যাই কথা ভালো করে কথা, নয়তো কিন্তু পিঠের চামড়া তুলে দেবানি। তখন দেখে যে ওরা অনেক ভীত হয়ে গেছে। ভীত হওয়ার পরে তখন আমি এটা আরো একটু মাথার ভিতরে নিলাম যে ছাগল ওরা দেওয়া যাবে না। তখন ভিতর থেকে ওই আরেক ব্যাপারী আর অত ওই যে ব্যাপারী আর ওই যে ছাগল চুরি করে মেন চোর, ও লেগে বেরিয়ে কথা, হ্যাঁ আমার ছাগল তুমি আমার চেনো না, আমি তোমার অমুক, আমি তোমার অমুক। আমি বলছি ওই যে যে মেন চোর যার যার মাজায় ডাসা ছিল।
কে বলছে এটা? আচ্ছা,
তা আমি বলছি আমি তো চিনি না, আমি কাউকে চিনি না। তারপরে যখন হলো প্রশ্ন করার পরে অনেক লোকজন ফোন করলাম যে ভাই ভাই বাজার আছে, পাড়া প্রতিবেশী আছে। আমি বললাম যে এদিকে আসেন, এদের একটু দেখা যাক কি বিষয়টা। তারপরে ওনারা যখন এই কথা বললো তখন ওনাকে আমরা ধরে রাখলাম। ধরে রাখার পরে একটু পরে ওনাকে একটু ওভার একটু স্লাইড ভাবে একটু হালকা ভাবে দেওয়া হলো। দেওয়ার পরে তখন ওনারা দিকে আবার উল্টে গেল, যেন আমরা অবদার পিছন থেকে হলো অবদার পিছন থেকে ছাগল উঠাইছি। তখন আমরা আর একটু সহজ হলাম যে আসলে চোর। তখন আর একটু মারধর হইলো। মারধর হওয়ার পরে ওরা ওই যে ব্যাপারীর ব্যাপারীর কথাটা ওরা বললো যে আমরা ছাগল বেচতে আসি, ওরা সঠিকই বলেছে বেচতে আসি। ব্যাপারও বললো যে হ্যাঁ আমি ছাগল কিনি, ওরা আমার কাছে কি বেচতে এসে। তো এখন হ্যাঁ বিক্রি করতে এসে আমি হলো কিনতে কেনার জন্য চেষ্টা করছি।
কার কাছে বিক্রি করতে এসছে? নাম কি? কার কাছে? নাম কেউ না,
এটা ওনার নাম পান্নু, মানে আমাদের পরিচিত অথবা এলাকায় আমাদের পাড়া প্রতিবেশী হিসেবে জামাই হিসেবে থাকে। তা উনি যে আমাদের গ্রামের জামাই।
এই গ্রামের চামাই।
তা আমি বললাম যে তুমি এখানে এই ছাগলটা তুমি কেনছো, তুমি আগে কি তোমার সাথে সংযোগ আছে? তখন বলছে না আমার সাথে সংযোগ নেই। তখন আমি আরো মানে একটু আরো ফ্রি হলাম যে শালায় তো আসলে চুরাতে ছাগল। তারপরে আহ এই বিস্তারিত আমরা এখানে এনে মোড়ে একটু মারধর করার পরে ওনারা আসলে চোর সাব্যস্ত করেছে। তা এই জন্য আমি বলছি আপনারা যদি ছাগল কিন্তু তো আমরা মালিকও পাইছি, ছাগল দিব, আর পুলিশ আসবে, দারোগা আসবে, ওনাকে সিগনেচার করে আপনারা জিনিসটা টাকা হাতে দেবেন।